আয়োজিত পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে পরিকল্পিত পিলখানা হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত, নিরপরাধ বিডিআর সদস্যদের জেল হতে মুক্তি এবং চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যগণকে চাকরি সদস্যগণকে বিডিআর পরিবারের সন্তান, উপস্থিত খুলনা সাতক্ষীরা জেলাবাসী এবং উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন। এটি তৎকালীন সরকারের সুপরিকল্পিত ষড়যন্ত্রের একটি ঘটনা। ওই ঘটনায় আমরা সাতান্ন জন জেনারেল, আমাদের ডিজি প্রধান সহ, তৎকালীন ডিজি প্রধান সহ এবং তার মিসেস সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং সর্বমোট চুয়াত্তর জন দেশপ্রেমিককে হারিয়েছি। প্রহসনের বিচারের মাধ্যমে এখনো সহস্রাধিক, প্রায় সহস্রাধিক নিরপরাধ বিডিআর সদস্যদের জেলবন্দি করে রাখা হয়েছে, যাদের জেলের মেয়াদ শেষ হয়েছে এখান থেকে বারো তেরো বছর আগে জেল খাটা শাস্তির মেয়াদ, কিন্তু ওই যে বিস্ফোরক মামলা নামক একটা প্রহসনের মামলা দিয়ে তাদেরকে আজকে বারো তেরো বছর যাবৎ আটকায় রাখছে বিনা বিচারে। আঠারো হাজারেরও বেশি বিডিআর সদস্যদেরকে জেল জরিমানা সহ চাকরিচ্যুত করা হয়েছে। দীর্ঘ পনেরো বছর যাবৎ ভুক্তভোগী আমরা বিডিআর সদস্যগণ ও পরিবার ন্যায় বিচার বঞ্চিত হয়ে সমাজে অবহেলা, অবজ্ঞা ও বঞ্চনার শিকার হয়ে বসবাস করছি। তাই বর্তমান সরকার।